এই যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো ফুল ফ্যামিলির মধ্যে অ্যাড হয়ে গেছে এই যে আমার বড় মামা। তো আমি তো প্রত্যেকটা ব্লগে মামাদের কথা বলি। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। আর আজকের দিনটা তো বেশ একটা মজার দিন হতে চলেছে। অনেক দিন পর অনেকের সাথে দেখা হবে, অনেক কিছু experiences. I am waiting for that special moments. মানে ফ্যামিলি গেট টুগেদার এটা আমার কাছে একটা খুব বিশেষ মাহাত্ম্য রাখে, কারণ আমাদের রোজকার যা ব্যস্ততার দিনে সেখানে তো রোজ রোজ সবার সাথে দেখা হয় না। তো সুতরাং family get together has a big value in my life. তো আজকে সেটা হতে চলেছে, কেন বলুন তো? গেস করতে থাকুন, একটু পরে বলছি। তো ব্লগটা এখান থেকেই শুরু করি। যেরকমটা হয় দিনের শেষে গিয়ে আমি ব্লগটা শুরু করি, কিন্তু সকাল থেকে সব ক্যাপচার করে রাখি। তো আজকে সকাল থেকে তো ক্যাপচার করে রেখেছি, আর সেই কেনর উত্তরটা সেই ক্যাপচারিং এর মধ্যেই আপনারা পাবেন। অলরেডি আমার শ্যাম্পু ট্যাম্পু হয়ে গেছে, হেয়ারটা একটুখানি সেট করব, তারপরে এবার আমি সাজুগুজু করতে বসবো। তো আপনারা দেখতে থাকুন সকাল থেকে আমি কি কি করলাম না করলাম। তারপরে একটু হালকা সাজুগুজু একটু না দেখিয়ে দেবো, আর তারপরে স্পেশাল পার্টটা থাকবে। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা বেশ এক্সপেক্টেড লম্বা হবে। তো চলুন আর এখানে কথা না বলে যেটা বলি, দিনটাকে শুরু করা যাক। আর একটা অভিযোগ আছে, আপনারা কিন্তু একদমই সাবস্ক্রাইব করছেন না। প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নয়তো কিন্তু আমি একদমই মোটিভেশন পাচ্ছি না যে নতুন নতুন ব্লগ দেবো। একটু মানে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন ব্লগটা। চলুন দিনটাকে শুরু করি। যদিও আমাদের এখন কফি টাইম, এই যে কফি চলে এসছে আমাদের এই যে এখানে, কিন্তু তবুও এই একটা জিনিস একটু দূর থেকে দেখে বলুন এটা কি। অনেকেরই মনে হতে পারে এটা লাউ, বাট এটা লাউ নয়। আর আমি যখনই কথা বলবো তখন ফ্লাইট তো যাবেই। এটা হচ্ছে বেল। দেখুন, আমি জীবনে কোনোদিন এত বড় বেল দেখিনি। তো এই বেলটা হচ্ছে আমাদের গাছের। এর আগের ব্লগেই আমি এই বেলটা আপনাদের দেখিয়েছিলাম। অদ্ভুত সুন্দর গন্ধ। আর এটা টোটাল ক্রেডিট গোস টু বাবা, এই যে এখানে দাঁড়িয়ে আছে।
টবের গাছের, টবের গাছের মানে মাটির গাছের না।
মাটির গাছের না টবের গাছের। তো শিল্প আর শিল্পীকে একটু হাতে দিয়ে দাঁড় করাও।
তুমি কিভাবে এটা পরিচর্যা করেছো? মানে টবের বাগানে এত বড় বেল, মাও বলছে কোনোদিন এটা পসিবল মানে দেখেইনি, এত সুন্দর। আমি তো দূর থেকে লাউ ভেবেছি, আমি বলছি ছাদ থেকে লাউ তুলে এনেছে।
খাবার দিতে হয়েছে, জৈব খাবার দিয়ে থাকি আমি, হাড় গুঁড়ো, শিংকুচি, এসওপি। হুম এবার ইয়েতে পোকামাকড়ের জন্য, পোকামাকড়ের উপদ্রব এতে তেমন নেই বললেই চলে। তা সত্ত্বেও মাসে একবার করে কাকা বলে একটা মেডিসিন আছে জৈব, সেইটা কাকা, সেইটা স্প্রে করি।
কাকা, আচ্ছা
আর খাবারটা ওই মাসে একবার করে দিলেই যথেষ্ট। আর সেচ ব্যবস্থা তো রোজ জল দিতে হয়, গাছের জল যেরকম প্রয়োজন সেরকমভাবে জল দিতে হয়।
খুব সুন্দর গন্ধ।
আমাদের একদম টপের রয়েছে বাড়িতে, ফ্ল্যাটে না বাড়িতে রয়েছে।
হ্যাঁ, এটা তো বাড়ির ছাদ বাগানে আমি দেখিয়েছি, ওইদিকে ফুল ফলটা বেশি, আর এখানে তরকারি ফ্ল্যাটে।
হুম হুম।
দারুণ হয়েছে, দারুণ। তো সকালবেলায় চলে এসেছি, এই ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন। এই যে আমার ব্রেকফাস্ট, আজকে রুটি, আলু ভাজা, ডিম সেদ্ধ। আর আজকে যেটা আমি ব্লগের শুরুতে যেটা বললাম যে আজকে যে বিশেষ ফ্যামিলি গেট টুগেদারটা হতে চলেছে, আর কিছুই না, আপনারা বেশ কিছুদিন আগে দেখেছিলেন আমি ব্লগে দিয়েছিলাম যে আমার মায়ের মামারা, মানে আমার মামা দাদুরা এসেছিলেন নিমন্ত্রণ করতে। আমার মায়ের ছোট মামার ছেলে, মানে যে আজকে গ্রুম, সেও সম্পর্কে আমার মামাই হচ্ছে, বাট বয়সে আমার থেকে ছোট। তো ওর আজকে বিয়ে আছে, তো আমরা আজকে বরযাত্রীও আমাদের নেমন্তন্ন আছে, আর মানে কি বলবো রিসেপশনেরও নিমন্ত্রণ আছে। তো আজকে আমাদের বরযাত্রী যাওয়ার কথা আছে। এবার যাওয়ার তো ভীষণই ইচ্ছা, সবকিছু রেডি টেডি করাও আছে। এবার যতক্ষণ আমি না বাইরে বেরোচ্ছি ততক্ষণ আমি বলি না যে আজকে যাচ্ছি, মানে যতক্ষণ গাড়ির চাকাটা না এগোচ্ছে আর কি, মানে এরকমই বলবার। তো আমার হাজব্যান্ডেরও অফিস আছে, ওরও ফিরতে দেরি হবে আজকে, হয়তো আমরা মানে একদম স্টার্টিং থেকে প্রেজেন্ট থাকতে পারবো না, তবে যতটা আর্লিয়েস্ট পসিবল ততটা আর্লিয়েস্ট পৌঁছে যাবো আর কি। তো সেই জন্য ব্রেকফাস্টটাও তাড়াতাড়ি করে নিতে হবে। দুপুরবেলাটা খুব লাইট খাবো, বিয়েবাড়ি আছে যে জন্য আমি একটু একটা হ্যাংলা আছি। আর মেকআপ টেকআপগুলো একটু গুছিয়ে গেছিয়ে দেখতে হবে। তো superly excited. The fairy tale of দেবরূপের এই যে জার্নি লাস্ট ওয়ান ইয়ার, যদিও ওয়ান ইয়ার আমি সিনসিয়ারলি ধরি না, because first দিকে আমি এটা একদমই মানে জাস্ট একটা প্যাশন হিসাবেই নিয়েছিলাম, but after two to three months দেখলাম যে ভালো রেসপন্স পাচ্ছি, দেন এটা এখন প্রফেশন হিসাবেই নিয়েছি। তো ঠিক আছে, এই এক বছরের জার্নিতে ফার্স্ট কোনো বিয়ে বাড়ির ব্লগ আসতে চলেছে the fairy tale of দেবরূপে। So I am excited.
I hope so all the viewers, all my extended family members are superly excited first বিয়েবাড়ির ভ্লগ দেখার জন্য। তবে একটা জিনিস কি, হয়তো সব কিছু আমি ফার্স্টলি দেখাতে পারবো না, এটা আমি আগেই বলে রাখছি, because প্রত্যেকটা মানুষেরই একটা প্রাইভেসি আছে, তারা কতটা অ্যাকসেপ্ট করবেন, কতটা পছন্দ করবেন, পারমিশন নিয়েই আমি সেটা করব। আমি একদমই পছন্দ করি না যে this is my passion and profession বলে আমি সব জায়গায় ক্যামেরা নিয়ে দৌড়ে যাব, এটা একদমই উচিত না আমার মনে হয়। হয়তো অনেকের অনেক কিছুতে মানে খারাপ লাগলেও হয়তো মুখে বলবে না, কিন্তু সেটা আমার মনে হয় না সেটা অ্যাভয়েড করাই বাঞ্ছনীয়, সেটাই মনে হয় আর কি। তো যতটা পারবো সবার পারমিশন নিয়ে সেইভাবেই দেখাবো আর কি। তো যাই হোক, এখন আমার ফেভারিট ব্রেকফাস্ট রুটি আলু ভাজা ডিম সেদ্ধ চলে এসছে, এখন খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে দেখি আজকে মেকআপ করার সময় ভাবছি আপনাদের একটু দেখিয়ে দেবো। আচ্ছা, জেঠুর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সবার। এই জেঠুই হচ্ছে যে আমি সবসময় বলি যে একসাথে আমাদের বেড়াতে যাওয়া, যেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, জেঠুর ফ্যামিলি, আন্টি, জেঠু আর ফুল, আমার বোনও। তো জেঠুর সাথে সেটা আজকে অনেকদিন পরে জেঠু আসলো, সেই জন্য আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। জেঠু কিন্তু ভীষণ ভালো গল্প বলে আর পুরো টিম জমিয়ে রাখে। তো তুমি একটু কিছু বলো আমাদের ঘুরতে যাওয়া নিয়ে, মানে তোমার ফেভারিট কোনটা ছিল সব থেকে এখনো অবধি?
আমার তো বদ্রি, আহ, তারপরে তোমার কেদার, হ্যাঁ, তারপরে তোমার এই ইয়ে, আহ, তারপরে তোমার আহ, ইয়ে তোমার এটা কি হরিদ্বার, হরিদ্বারে খুব মজা করেছি, ভীষণ মজা করেছি।
হ্যাঁ, এইগুলো তুমি না তুমি হ্যাঁ একদম দারুণ দারুণ মিশ্র ভবনে থেকে। তো ওই ঢালির গল্পটা তুমি একদিন সময় নিয়ে আমাদের একটু বলো, আমাদের ভিউয়ার্সকে, ভূতের যে গল্পটা হয়েছিল ঢালিতে ওইটা একটু বলো।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, তো বাবা আর জেঠু এখন একটু গল্প করছে, আমরা পরে আবার দেখবো।
হ্যাঁ।
তো দুপুরবেলায় মানে খাওয়া দাওয়ার পরে তাড়াতাড়ি কিন্তু চলে এসেছি, যদিও খুব একটা তাড়াতাড়ি হয়নি, আজকে একটু দেরি হয়ে গেছিল। তো এখন বসে পড়েছি, এখন আমি বিয়েবাড়ির জন্য তৈরি হব। তো ফার্স্ট স্টেপটা আমার হয়ে গেছে, যেটা অনেকদিন না প্রপারলি মেকআপ করা হয় না বলে একটু চিন্তা করছিলাম কিভাবে কি করব। তো ফার্স্ট এই প্রোডাক্টটা আমি শেয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে জিকে হেয়ার ট্যামিং সিস্টেম। এইটা আমি চুলে অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছি, চুলটা না ভীষণ স্মুথ হয়ে যায় ভীষণ। আর আমি অনেক আগে বোটক্স করেছিলাম প্রায় দেড় দু বছর আগে, তো সেটা এখন আর অতটা নেই, কিন্তু এই সিরামটা দিলে তারপরে যদি একটু স্ট্রেটনিং করা যায়, মানে ঘরেই আর কি, আয়রন হোক বা কোনো কিছু দিয়ে যদি আয়রনিং করা মানে স্ট্রেটনিং করা যায়, তাহলে কিন্তু হেয়ারটা অনেকক্ষণ বেশ ম্যানেজেবল থাকে উইদাউট ফিক্সার। তো আমার খুব একটা ফিক্সার দিলে না স্টিফি হয়ে যায়, ভালো লাগে না খুব একটা। তো দেখা যাক লাস্ট অবধি দেবো কিনা। তো এখন মেকআপটা শুরু করি। ফার্স্ট আমি এই Base of Glory pore minimizer primer from Sugar এটা ইউজ করব।
এটা ইউজ করিনি, আমার এক হাতে স্ট্যান্ড ট্রাইপডের একটা পা খুলে গেছে, আর আমি সবসময় বিছানায় বসে মেকআপ করি এই যে মিরর দিয়ে, তো সেই জন্য আমি অ্যাপ্লাই করে নিই, নেক্সট অ্যাপ্লিকেশনটা পরে বলছি। তো নেক্সট আমি অ্যাপ্লাই করব হচ্ছে, আজকে না আমার সেট আপটা তো ঠিকঠাক না, একটু প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। নেক্সট আমি অ্যাপ্লাই করব ম্যাকের এই স্টোভ ক্রিমটা, এটা কিন্তু ভীষণ ভালো, মানে for a glowing skin in instant, তো এটা ইউজ করবো। ব্লেন্ড করে নিতে হবে। দেখুন ইনস্ট্যান্ট একটা, হ্যাঁ বললাম তো ইনস্ট্যান্ট একটা গ্লোনেস কিন্তু চলে আসলো। আমি যেটা ইউজ করব অলরেডি আমি অ্যাপ্লাই করে ফেলেছি, সেটা হচ্ছে ম্যাকের এই ফাউন্ডেশনটা। আমার শেড নাম্বার হচ্ছে A twenty two N C fifteen, এটা আমার শেড নাম্বার। এই যে এখানে আমি লাগিয়েছি, কতটা বুঝতে পারবেন। এটা তো এটা নিয়ে বলার আর কোনো মানে অবকাশই রাখে না, মানে this is an asset for makeup. তো আমি অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছি, এটা কিন্তু বেশিক্ষণ স্কিনে রাখা যাবে না, তাহলে না শুকিয়ে যায়, মানে ওই জায়গাটাই হাইলাইটেড পার্ট হয়ে যাবে। তো এটা অবশ্যই ব্লেন্ড করব। তো এটা কিন্তু আমি ব্লেন্ড করব এরকম একটা বিউটি ব্লেন্ডার দিয়ে, আর অবশ্যই বিউটি ব্লেন্ডারটা কিন্তু একটু ওয়েটই থাকবে, একটু হালকা জলে বা আপনি যে টোনারটা ইউজ করবেন, আমি তো আগেই করে নিয়েছি ওটা দেখাইনি, টোনারটা দিয়ে একটু স্প্রে করে নেবেন। এবার বিউটি ব্লেন্ডারটা দিয়ে আমি অ্যাপ্লাই করব, তারপরে দেখাচ্ছি নেক্সট লুকটা। আর বেস মেকআপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই সময় হেয়ারটা একটুখানি না কার্লস হয়ে যাচ্ছে, বারবার এই ক্রিমগুলো পড়ছে, তো লাস্টে ফিনিশ করে নেবো আর একবার। তো এখন আমি এই কনসিলারটা ইউজ করব। This is primer matte from nine to five. এটা আমি নতুন ইউজ করছি। আমি জেনারেলি কনসিলার ইউজ করি মেবেলিন্সের, বাট এটা আমি নতুন ইউজ করছি, আমাকে একজন সাজেস্ট করেছে। এইটার হচ্ছে সিক্সটিন স্যান্ড। তো আমি একদিন ইউজ করেছি, বেশ ভালোই লেগেছে আমার, তো সেই জন্য এইটা ইউজ করব এখন। তো ফটাফট ইউজ করিনি, টাইমটা এত বেশি হয়ে যাচ্ছে না, প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে সেইভাবে দেখিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে জিনিসগুলোর আমি তো লিঙ্ক দিচ্ছি না, নাম বলে দিচ্ছি, আপনারা কিন্তু প্রয়োজন মতো পারচেস করতে পারেন। আর এখন এটা একটু সাদাটে লাগছে মেকআপটা, কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা বসে যায়। তো আমি একটু লাইট করতে চাইছিলাম, বিয়েবাড়ি তো, আর রাত্রেবেলা এখনো শীতকাল রয়েছে, একটু জমকালো থাকবে সেই জন্য কিন্তু ক্রমাগত কিন্তু আমি ব্লেন্ডিং করে যাচ্ছি। ব্লেন্ডের উপরেই কিন্তু মেকআপটা টোটালি ডিপেন্ড করে।
কনসিলার যেটা থাকে সেটা কিন্তু আমরা সবসময় মুখের হাইলাইটেড জোনটাকে ইউজ করি, মানে এই জোনগুলোতে আরও হাইলাইট করার জন্য ইউজ করা হয়। তো সেই জন্য কিন্তু আমার মুখের যেরকম স্ট্রাকচার, আমার যেগুলো হাইলাইটেড জোন সেগুলোতে কিন্তু আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এই সেম ব্লেন্ডারটা আরেকবার একটু জলে ভিজিয়ে বা টোনারে ভিজিয়ে আমি এটা অ্যাপ্লাই করে নেব মুখে। আমার কিন্তু হাইলাইটার অ্যাপ্লাই করা হয়ে গেছে, আমার ফেস দেখে বুঝতেই পারছেন। এবার আমি যেটা অ্যাপ্লাই করব that is a gifted product for me, মানে এটা জাস্ট শুধু অ্যাপ্লাই করলেই হয়ে যায়, এটা সবাই মানে আমার সাথে এগ্রি হবেন। This is one and only the Studio Fix the foundation powder of Max. এটা ম্যাক্স বলছি, ম্যাক। এটাকে অনেকে না মানে ড্রাই ফাউন্ডেশনও বলে থাকেন বা পাউডার বেস ফাউন্ডেশন। আমার কালারটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, এনসি থার্টি ফাইভই হবে। এই পাউডার আমার অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে, ফাউন্ডেশন পাউডার। এবার আমি সুইস বিউটির এই প্যালেটটার থেকে কন্ট্যুর করব। যেহেতু আমার গালটা ভারী সেই জন্য কন্ট্যুরটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আমি একটু ডার্ক শেড সবকটা শেড ম্যাচ করে নিয়ে করব কন্ট্যুরটা। আমার যদি ট্রাইপড স্ট্যান্ডটা ঠিকঠাক থাকতো তাহলে আমি কন্ট্যুরটা কিভাবে করছি সেটা দেখাতাম। আমার কিন্তু কন্ট্যুর একদম কমপ্লিট। আমি যেটা বললাম যে কন্ট্যুরটা আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, একটু ব্লেন্ডিংটা বাকি রেখেছি। এই কন্ট্যুর ব্রাশ যেটা, কন্ট্যুর ব্রাশ তো বোঝেনি, অ্যাঙ্গুলার ব্রাশ যেটা হয়, এটা দিয়ে জাস্ট মানে অ্যাপ্লাই করলেন। আর যে কোনো জিনিস অ্যাপ্লাই করার পর সেটা ভালো করে ডাস্ট আউট করে নিতে হবে, দিয়ে প্রোডাক্টটাকে এরকম এরকম জাস্ট এরকম করে ব্লেন্ডিংটাই অ্যাকচুয়াল ব্যাপার। আর যদি কারোর মানে ফোরহেডটা যদি চওড়া থাকে, আমার সেরকম ফোরহেড চওড়া না, ঠিকঠাক, তবু একটু হালকা করে দিলাম। আর এই দিকটাও একই রকম, এটা যেন নিচে নেমে না আসে, এই হচ্ছে ব্যাপার। আর নাকেও একটু কন্ট্যুর করে নিলাম, যদিও আমার কন্ট্যুর ব্রাশ আছে, তবু আমি ফ্লাফি ব্রাশটা দিয়ে তাড়াহুড়ো করে এগুলো করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, এইভাবে কন্ট্যুর করে নিলাম। এবার যেহেতু আমার ডাবল চিন আছে তাই জন্য আমি এখান থেকে একটা জ লাইন ড্র করে এখানেও আমি কন্ট্যুর করে নেব, কিন্তু সেটা দেখাচ্ছি না। এই কন্ট্যুরটা করার পরে আমি আইটা করব, আই মেকআপটা, তারপরে একবারে আই মেকআপটা করার পরে একবারে আপনাদের কাছে আসছি, নয়তো আজকে আমার খুব দেরি হয়ে যাবে, বিশ্বাস করুন। আর একদিন কোনোদিন আমি একদম ব্রডলি মেকআপটা দেখিয়ে দেবো। আর আজকে মেকআপ দেখালাম, পরশু দিন আর মেকআপ দেখাতে গেলে মা আমায় পেটাবে, তো বাড়িতেই থাকতে হবে। তো সেই জন্য একদম ফাইনাল আই মেকআপ করার পর আপনাদের কাছে আসছি।
আই মেকআপটা করছি, খুব তাড়াহুড়োর মধ্যে আইব্রো করা হয়ে গেছে। আর আই মেকআপের জন্য এটা ইউজ করছি সুইস বিউটির এই একটা প্যালেট ইউজ করছি। এখান থেকে এই নিউড শেডটা নিয়ে আগে আইলিডে লাগিয়ে নিয়েছি। তারপরে যেহেতু আজকে আমার ড্রেসটা একটু রেডের উপরে থাকবে, তাই এই কালারটা আর এই শিমারটা এই দুটো মিক্সিং করে এই গ্লোটা চোখের উপর আনছি। তো এগুলো একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, সেজন্য মাকে বললাম একটুখানি ধরে দাও, এক ঝলক জাস্ট দেখিয়ে দিই। দিতাম না। তো এবারও সুইস বিউটি এই ব্লাশারটা অ্যাপ্লাই করে নেব হালকা করে। মার এখনো হয়নি, আমার চক্করে পড়ে মার দেরি হয়ে যাবে। ব্লাশারটা না এভাবে লাগাবো, তুমি সোজা থাকো, কিচ্ছু হবে না, তোমার বেঁকাতে হবে না। মাস্টার ক্রোম, এটা হচ্ছে মেবেলিন্সের, এই হাইলাইটারটা আমি ইউজ করে নেব। হাইলাইটার অলওয়েজ ফ্যান ব্রাশ দিয়ে করতে হয়। আমি অর্ধেক সাজতে সাজতে উঠে এসেছি। আজকে একজন মানে তিনজন খুব স্পেশাল মানুষের সাথে দেখা করাবো। এই যে হচ্ছে সেজো জ্যাঠার কথা আমি ব্লগে বলেছি, এই যে আমার সেজো জেঠি, জ্যাঠা একটু অসুস্থ আছে, আজকে আসতে পারেননি। জ্যাঠা আমার সব থেকে ফেভারিট, সেজো জ্যাঠা আমার ভূতের গল্প বলা ছোটবেলা। এই যে সেজো জেঠি, আর এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমার সেজো বৌদি আর আমার শেষদা দীপ্রদা। আমার ভাইজির আর কি অন্নপ্রাশনের ইনভিটেশনে এসছে, মানে এবছরটা একদম পুরো ইনভিটেশন দিয়ে শুরু হয়েছে আমাদের, পর পর বুকিং আর কি। তো চলুন একটু গল্প করে নিই আর কি। মা তুলছে, আমি লিপস্টিক অ্যাপ্লাই করছি। জেঠি, দাদা, বৌদি সবাই এসেছিল, আমাদের একের পর এক ইনভিটেশন করছে। তো লাস্ট এই লিপস্টিকটা লাগাচ্ছি, এরপরে কমপ্লিট হয়ে যাবে লুকসটা।
তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। ইয়েস, আজকে আমি এই লং সালোয়ারটা পরেছি, আর তার সাথে এইরকম একটা হিউজ ইয়াররিং, এটা আমার বিয়ের ইয়াররিং, এইটা আমি পরেছি। আর বাদ বাকি কিছু পরিনি, কারণ গলায় এটা এত হিউজ কাজ আছে, তার জন্য গলায় কিছু পরলে না জ্যাবড়া লাগবে। আর একটা জিনিস, আজকে এইটা নিয়ে যাচ্ছি, নতুন ব্রাইডের হাতে দেবো, because আমরা হলাম বরযাত্রী। তো আমার মা বা আমার তরফ থেকে যে গিফটটা থাকবে সেটা তো অবভিয়াসলি রিসেপশনের দিনে, তা আজকে খালি হাতে যেতে একটু কিরকম লাগে, তো একটা খুব সুন্দর ফুলের বুকে ও দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে এসেছে।
আর অলরেডি গোল্লাকে সন্ধেবেলার পুজো দেওয়া হয়ে গেছে।
ওদের লাইফটা যাতে ফুলের মতোই সুন্দর হয় সেই শুভেচ্ছা জানাতে আমরা সবাই এখন তাড়াতাড়ি বেরোচ্ছি।
যেহেতু আজকে আমরা বিয়েবাড়িতে ভালো মন্দ খাবো, তো অবভিয়াসলি গোল্লারও তো একটু ভালো মন্দ খাওয়ার দরকার হয় বলুন।
অলরেডি সাতটা একুশ হয়ে গেছে, মা এবার দেবে আমাদের জন্য তাড়াতাড়ি।
সেই জন্য গোল্লার জন্য আজকে স্পেশাল মিষ্টি আর স্পেশাল ফল, তার সাথে গাভী তো রয়েছেই। তো গোল্লাও কিন্তু আজকে এনজয় করে ডিনার করবে।
একদম সেট হয়ে গেছি আমরা, আমি সামনেই বসলাম, চুলটা একটু ঘেটে গেছে, সেট করে নেব। তো আমরা যাত্রা স্টার্ট করছি। এই যে পেছনে সৈন্য সামন্ত সব রয়েছে তিনজন। চলো বেরোনো যাক এবার। তো আমরা চলে এসেছি, আমার গলা শোনা যাবে না হয়তো খুব একটা। আমরা চলে এসেছি এখন বিয়ে বাড়িতে। এই যে দাদা আছে এখানে, সেদিনকে দেখেছেন আপনারা দাদাকে সবাই, বুড়ো কিন্তু ইয়াং, মন থেকে ইয়াং একদম। আর এই যে এখানে মা আছে, বাবা ও আছে। আর আসো, এইটা হচ্ছে এই দাদার ছেলে, ও হচ্ছে সম্পর্কে মামা, কিন্তু আমার থেকে ছোট, এটাই হচ্ছে। আর ছোট মামিটা কই, তাকে তো দেখাতে হবে। এই যে হচ্ছে ওর ওর ওয়াইফ আর কি। কি হও তুমি আমার মামি, ছোট মামি। ওরা দুজনেই আমার থেকে বয়সে ছোট, কিন্তু সম্পর্কে মামা মামি হয় আর। আচ্ছা, এখানে অনেক নতুন মানুষ আছে। একটু আগেই দেখালাম আমার ওই ছোট মামা, ছোট মামা শাশুড়ি ইনি। আর এই যে দাদা, হাই করে দাও, হাই করে দাও। এই যে নতুন শ্বশুর মশাই, নতুন শ্বশুর মশাই। আর এই যে হচ্ছে আমার বড় মামি, আপনাদের সাথে এখনো কোনোদিন পরিচয় হয়নি, আমার বড় মামি এটা। আর বড় মামা বোধহয় ওইদিকে আছে। আর হ্যাঁ, এই এই কি হবে সম্পর্কে, মামির মা কি হয় সম্পর্কে, দিদা হবে, ইয়াং দিদা। এই যে ইয়াং দিদা।
তো এখন একদম কোয়ালিটি টাইম চলছে। আর স্টার্টারটাও খেলাম দুর্দান্ত, রেশমি কাবাব আর ফিশ ফিঙ্গার আর কি, খুব সুন্দর। এখন একদম পুরো কোয়ালিটি টাইম এনজয় করছি। তো এখন আমরা সবাই খুব এনজয় করছি। তো পরিচয় করিয়ে দিচ্ছি, আপনারা আমার ছোট মামাকে কোনোদিন দেখেননি, কিন্তু আগের ব্লগে ছোট মামাকে নিয়ে অনেক কথা শুনেছেন। তো এই হচ্ছে আমার ছোট মামা। আর একটু নামটা বলে দাও তোমার।
আমার নাম পরিতোষ মুখার্জি।
হচ্ছে আমার ছোট মামি। আর এইটা হচ্ছে, তুমি কি বলবো, ওর আসল নামটা বলা যাবে না, ওকে আমি ডাকি চ্যান্ত বলে, আয়ুষী মুখার্জি। ওর ওটা হচ্ছে ফ্যান্টাসি, ভালো নাম, কিন্তু আমি ডাকি চ্যান্ত বলে। আর এই যে ফুল ফ্যামিলি, আর ওই যে বড় মামি, বড় মামাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ও আচ্ছা, হ্যাঁ ডাকো। ফ্যামিলির মধ্যে অ্যাড হয়ে গেছে এই যে আমার বড় মামা। তো আমি তো প্রত্যেকটা ব্লগে মামাদের কথা বলি, ফুল মামা এখন উপরে খাচ্ছে তাই দেখাতে পারছি না। এই বড় মামা, বড় মামি, ছোট মামা, ছোট মামি আর ছোট মামার মেয়ে আয়ুষ, এই হচ্ছে ফুল ফুল ফ্যামিলি আর কি। এই যে এখন একজন ভার্জিন মোহিতো সাপ্লাই দিতে আসছে একজন। তুমি কোনটা খাবে? একটা খাও, একটা আজকে একটা খাও, মা খাবে একটা। চলো। এই হচ্ছে আজকে নতুন বর বউ, অনেকক্ষণ পরে আমরা চান্স পেয়েছি মিটআপে, লাইন দেওয়া ছিল ওখানে।
হ্যাঁ, আর এটা হচ্ছে নিত বর। এই যে টোপরটা কই তোর? হ্যাঁ, টোপর নিয়ে আয়।
অনেকক্ষণ পরে বর বউ তো দেখলেন আপনারা। এবার এই মামাকে তো চেনেন, আর নতুন করে কিছু পরিচয় করাবো না। আর এই হচ্ছে ফুল মামি, হ্যাঁ এটা হচ্ছে আমার ফুল মামি। আপনারা দেখেছেন গতদিনে আমি রিং এর ব্লগে অনেক কিছু বলেছি সেইখানে। আর এখানে আর বাদ বাকি মামিরা চলে এসেছে। অনেক বড় ফ্যামিলি, এখনো অবধি সবাই একসাথে তলায় থাকে, and we are so proud of that. তো ফ্যামিলি গেট টুগেদার এই জন্যই আমার এত ভালো লাগে যে যত বয়স পাচ্ছে না রুটটাকে আরো বেশি করে ফিল করতে পারছি, and I really miss the roots. মা অলরেডি চলছে প্লেট, এখন আমাদের প্লেটে আছে naan, butter naan, paneer butter masala আর ফিশ ফ্রাই, আর তার সাথে আছে সালাড। এই যে আমরা সব একসাথে বসেছি।
হুম,
আর এই যে এখানে মা, আর এখানেও দুটো দুটো ফিশ ফ্রাই হয়ে গেছে, আর এখানে একটা কমপ্লিট হয়ে আর একটা চলছে।
ফিশ ফ্রাই
কেমন খাচ্ছ?
ভালো।
কি খাচ্ছ দেখো?
এই তো mutton biryani without mutton, waiting for chicken chaap.
Mutton biryani without mutton খাচ্ছে। আর আমার প্লেটটা দেখাচ্ছি, দাঁড়ান।
বাড়িতে ফিরে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, শুতে যাওয়ারও টাইম হয়ে গেছে। আর মেকআপটাকেও যথাসম্ভব তুলেছি। আজকে আমি মেকআপ রিমুভারটা খুঁজে পাচ্ছি না, তো যাই হোক কালকে সকালবেলা আরও ভালো করে মেকআপটা রিমুভ করে নেব। তো আজকের একটা অনেক বড় দিন ছিল, দিনটা খুব ভালো কেটেছে বিশ্বাস করুন। অনেক দিন পরে অনেকের সাথে দেখা হলো। ফার্স্ট তো সকালবেলা জেঠু আসলো, তারপরে বিকেলবেলা পুরো আনএক্সপেক্টেডলি সবার সাথেই দেখা হলো, জেঠুর সাথে, জেঠু মানে আমার বাবার যে ফ্রেন্ডের কথা বলছি, রামু জেঠু আর কি। আর বিকেলবেলা তো আমার সেজো জেঠি, সেজদা, সেজো বৌদি আসলো। তারপরে বিয়ে বাড়িতে মানে গিয়ে, এটা তো প্ল্যান ছিলই সবার সাথে দেখা হবে, সবার সাথে আলাপ হলো। তো এত মানে আজকে আমার মনটা সত্যি অনেক দিন পরে খুব ভালো হয়ে গেল যে সবার সাথে দেখা হয়েছে। আমি এক্সপেক্ট করেছিলাম আমার আরও যারা কাজিন আছে, মানে আমার বড় মামার ছেলে, তারপরে ফুল মামার ছেলে, ওদের সাথে দেখা হবে, আরও যারা আসেনি তাদের সাথেও দেখা হবে, বাট ঠিক আছে পরের দিন নিশ্চয়ই আসবে, তখন দেখা হবে। তো আজকের দিনটা মানে it was a perfectly very good day and with along a very good moments, মানে হ্যাপি মোমেন্টস যেগুলো, তো সেটা দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে সত্যি খুব ভালো লেগেছে, মারও খুব ভালো লেগেছে। মানে এখন তো বয়স হয়েছে, সব সময় তো সবার সাথে দেখা হয় না এই ধরনের অকেশনগুলো ছাড়া, তো মারও অনেকদিন পর মায়ের মামাদের সাথে দেখা হয়েছে। আর সত্যি মানে প্রত্যেকের আতিথেয়তা খুব ভালো ছিল, মানে বিশেষ করে নতুন যে ব্রাইড তার বাড়ির, তো সব দিক থেকে আজকের দিনটা খুব ভালো গেছে। তো এখন একদম সুপারলি টায়ার্ড, কিন্তু টায়ার্ড হলে হবে না, এখন একজন তো শুয়ে পড়বে আর আমি বসে বসে ব্লগটাকে এডিট করব, কারণ সকালে ব্লগ এডিট করাটা না খুব চাপের হয়ে যায়, তারপর ব্লগটা আপলোড করা দিতেও দেরি হয়। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই আপনারা যদি এই অবধি দেখে থাকছেন ব্লগটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বেল বাটনটা কাইন্ডলি প্রেস করে দেবেন, যাতে বেল বাটনটা প্রেস করলে আমি যে কটা যে নতুন নতুন ব্লগগুলো দেবো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। So please stay with the fairy tale of Debrup. Tata, good night.